তোমরা দেখেছো ইউটিউবে কিন্তু বোধহয় কাজ করা আজকের দিনে কোনো ক্রিয়েটারের পক্ষে সম্ভব নয়, কারণ ইউটিউবে যেসব আপডেটগুলো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 2025 সালের থেকে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাস থেকে যে ধরনের আপডেট ইউটিউবে প্রতিনিয়ত আসছে, সেই সব আপডেটকে মেনটেন করে কোনো মানুষের পক্ষে কিন্তু ইউটিউবে কাজ করা সম্ভব নয়। আজকে তোমরা দেখতে পেয়েছো যে ইউটিউবে যখন আমরা খুলছি তখন কিন্তু প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি যে এগুলো সবকিছু আপডেট আর আপডেট। ইউটিউবে এই ধরনের খতরনাক আপডেটগুলো যে আসছে এবং আমরা অনেকেই জানি বা আজকে তোমরা জানতে চলেছো এই ভিডিওর মধ্যে থেকে যে 15ই জুলাইয়ের পর থেকে তোমরা এই ধরনের আপডেট বা ক্রাইটেরিয়ার সাথে যদি তোমাদের ভিডিওগুলো না থাকে বা যাদের চ্যানেল অলরেডি মনিটাইজ হয়ে গেছে তাদের চ্যানেলেও যদি এই ধরনের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল না থাকে তাহলে কিন্তু সেই চ্যানেলগুলো ডিমনিটাইজ হয়ে যাবে বা আগামী দিনে যারা কাজ করে চলেছো তারা যখন অ্যাপ্লাই করবে মনিটাইজেশনের জন্য তাদের চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন পাবে না বা ডিমনিটাইজ হয়ে যাবে। দেখো 15 জুলাইয়ের পর থেকে কিন্তু এই কাজগুলো আমাদের আর করা যাবে না, কারণ ইউটিউব কিন্তু খুব কঠিনভাবে কিন্তু এই জিনিসটার উপর এখন ফোকাস করছে, যেই জিনিসগুলো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলতে চাইছি। এবং তোমরা কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখো, তারপরে কিন্তু তুমি বুঝতে পারবে তোমার ভিডিও বা তোমার চ্যানেলের মধ্যে এই ধরনের সিস্টেম বা ক্রাইটেরিয়া তুমি তৈরি করে রেখেছো বা নাকি এই ধরনের সিস্টেমে তোমার কোনো সমস্যা আছে, ভালোভাবে বুঝে যেতে পারবে। এবং যাদের চ্যানেল এই ধরনের সমস্যার সম্মুখীন হতে চলেছে তাদের চ্যানেল কিন্তু আগামী দিনে মনিটাইজেশন পাবে না বা ডিমনিটাইজ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা দেখছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট ক্রিয়েটার হিসাবে আমি আশা করব তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তার সাথে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আমি জানি আজকের এই আপডেটগুলো তোমাদের অনেকেরই ভালো লাগবে না, কারণ আমি একজন ক্রিয়েটার হিসাবে আমার ভালো লাগছে না, তো তোমাদেরও ভালো লাগবে না। কিন্তু যারা আমরা ইউটিউবে কাজ করছি আমাদের উচিত প্রতিনিয়ত ছোট থেকে বড়, ভালো থেকে খারাপ যে কোনো আপডেটের সাথে আমাদের কাজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা আগামী দিনে হয়তো সঠিক প্রসেসে কাজ করে আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবো এবং আমাদের ভবিষ্যৎটা ইউটিউবে একটা ভালো জার্নি শুরু করতে পারবো। তো চলো বন্ধুরা সঠিক ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি কিন্তু অনেকগুলো পয়েন্ট এখানে লিখে নিয়েছি, যেই পয়েন্টগুলো কিন্তু তুমি ইউটিউবে খুঁজলেও পেয়ে যাবে, যেগুলো আজকের মনিটাইজেশন আপডেট হিসাবে তুমি দেখতে পাবে। দেখো সবার প্রথমে কি, সবার প্রথমে যেরকম তোমরা আগেও জেনেছো যে ইউটিউবে যে অরিজিনাল কন্টেন্ট, এখানে কি focus original content number 1, focus original content. এখানে ইউটিউব বলতে চাইছে আজকে 15 জুলাইয়ের পর থেকে সবার যারা যেসব ক্রিয়েটাররা ইউটিউবে ইনকাম করতে চাইছে, ইউটিউবে একটা জার্নি শুরু করতে চাইছে, প্রত্যেকটা ক্রিয়েটারের কিন্তু উচিত তারা কিন্তু নিজস্ব কন্টেন্টের ওপর ফোকাস করতে, যেন কন্টেন্টটা অরিজিনাল হয়, তোমার হয়। তো যারা তোমরা অন্যান্য ভিডিও থেকে প্রস্তুত, অন্যান্য জায়গা থেকে অ্যাপ্লিকেশন থেকে বা অন্যান্য কোনো জায়গা থেকে ভিডিও নিয়ে তোমরা কপি পেস্ট বা অন্যরকমভাবে ভিডিওগুলোকে নিজের চ্যানেলে তৈরি করছো, তাদের কাছে অনুরোধ করবো তোমরা কিন্তু নিজের অরিজিনাল ভিডিওর দিকে ফোকাস করো, না হলে কোনো কাজ করে লাভ হবে না। একদিন তোমার চ্যানেলটা ইয়া তো ডিমনিটাইজ হয়ে যাবে, ইয়া তো মনিটাইজেশন পাবে না। তো অরিজিনাল কন্টেন্ট কিন্তু ইউটিউবের ফোকাসের মধ্যে আছে, তোমরা কিন্তু নিজেরা অরিজিনাল কন্টেন্ট বানানোর চেষ্টা শুরু করে দাও অলরেডি যারা করছো না।
আমি যেরকম ভিডিও বানাচ্ছি ফেস দিয়ে, ভয়েস দিয়ে, এগুলো কিন্তু অরিজিনাল কন্টেন্টের মধ্যে আসে। এই ধরনের সিস্টেমও কিন্তু তোমরা দেখতে পাবে, আগেও অনেক পয়েন্ট আছে যেগুলো দেখে তুমি বুঝতে পারবে। দ্বিতীয় হচ্ছে মাস প্রডিউস কন্টেন্ট ব্যান্ড বা low content, low quality content. দেখো লো কোয়ালিটি কন্টেন্ট মানে হচ্ছে এমন কিন্তু নয় যে রেজুলেশন 4K, 2K, 1080 বা 720 এই ধরনের কোয়ালিটি কিন্তু নয়। এখানে বলা হচ্ছে লো কোয়ালিটি বলতে তুমি অন্য কোনো জায়গার থেকে ভিডিও নিয়ে আসছো, অন্য কোনো জায়গার থেকে ক্লিপ নিয়ে আসছো, অন্যের কোনো ভিডিওতে কপি পেস্ট করছো, অন্য জায়গা থেকে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছো, অন্য জায়গার থেকে কি করছো তুমি তোমার ভিডিওগুলো যেগুলো আপলোড করছো, তৈরি করছো, তার মধ্যে এমন কোনো রকম খাটনি নেই, কোনো পরিশ্রম নেই, কিচ্ছু নেই, যে কোনো মানে ওই ভিডিওটার মধ্যে কোনো রকম কিছু নেই, ভ্যালু নেই। তো সেই ধরনের ভিডিওগুলো কিন্তু তুমি যদি আপলোড করো তাহলে যদি মনিটাইজেশন পেয়ে থাকে তাহলে সেই চ্যানেলের কিন্তু ডিমনিটাইজ হবে, আর এই ধরনের চ্যানেলগুলো আগামী দিনে কিন্তু মনিটাইজেশন পাবে না। তো এই জিনিসটা কিন্তু তোমরা যারা ছোট ক্রিয়েটার আছো, ছোট ক্রিয়েটার বলতে আমার মতো যারা নতুন ক্রিয়েটার আছো, সবে মাত্র ইউটিউবে একটা বেসিক জিনিস তোমরা দেখেছো এবং কাজ করা শুরু করেছো, তো তাদের জন্য অনুরোধ করব যে আমি যেরকম সেগুলো দেখছি এবং দেখো যেই জিনিসগুলো আমরা আপলোড করে দিয়েছি, তৈরি করে দিয়েছি, সেগুলো তো কিছু করার নেই, কিন্তু যেগুলো আমি আগামী দিনে করব সেই কাজগুলো যেন আমি সঠিক প্রসেসে করতে পারি, এটাই তোমাদের কাছে অনুরোধ করব। তোমরা অবশ্যই নিজেদের original content, mass produce content banned হওয়ার পরে, low quality content banned হওয়ার পরে নিজেরা কিন্তু সঠিক কন্টেন্টের ওপর ফোকাস করো, তাহলেই কিন্তু আগামী দিনে তোমরা ইউটিউবে কিছু ইনকাম জেনারেট করতে পারবে। হয়তো সেই ইনকামটা সঠিক প্রসেস হবে, যদি ইউটিউব দিতে চায় অবশ্যই তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। তারপর দেখো অটো ভয়েস, আমরা অনেকেই দেখেছি 3 নম্বর যে পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ অটো ভয়েস। এই যে আমরা দেখেছি অনেক সময় কি যে কোনো ভিডিও আমরা শুরু করে দিলাম, ভিডিওটা শুরু করার পরে যখন আমরা কোনো না কোনো ভাবে কোনো না কোনো অ্যাপসের মাধ্যমে আমরা সেটাকে অটো ভয়েসে নিয়ে আসছি, অটো মানে অটোমেটিক্যালি ভয়েস কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেই ধরনের মানে ভিডিওগুলোতে কিন্তু আগামী দিনে মনিটাইজেশন পাবে না। যদি এমন কোনো মানে এই পয়েন্টগুলোর মধ্যে যদি এমন কোনো চ্যানেল, এমন কোনো ভিডিও থেকে থাকে যেগুলো আগামী দিনে মনিটাইজেশন ইউটিউব দিয়েছিল, সেগুলোও কিন্তু আগামী দিনে ধীরে ধীরে 15 জুলাইয়ের পর থেকে সেগুলো ডিমনিটাইজ হওয়া শুরু করবে। তো বন্ধুদের কাছে অনুরোধ করবো অবশ্যই তোমরা কিন্তু এই ধরনের অটো ভয়েস চ্যানেল বা ভিডিও থেকে কিন্তু দূরে থাকো। রিয়াকশন ভিডিও, আগেও তোমাদেরকে বলেছিলাম রিয়াকশন ভিডিওর মধ্যে কিন্তু একদম সঠিকভাবে তোমার নিজস্ব রিয়াকশন ভ্যালু অ্যাড করতে হবে, তোমার ফেস, তোমার ভয়েস এগুলো কিন্তু সঠিকভাবে হওয়া উচিত। এমন নয় কি তোমার একটা রিয়াকশন ভিডিও তৈরি করছো আর তুমি ইউটিউবের স্ক্রিনের কোনো একটা জায়গায় ছোট্ট করে তুমি বসে আছো বা ছোট্ট করে একটা ফটো লাগিয়ে দিলে কোনো ভয়েস নেই, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই, কোনো রিয়াকশন নেই। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু আগামী দিনে যেগুলো মনিটাইজ হয়ে পেয়ে থাকো তাহলে কিন্তু ডিমনিটাইজ হবে, আর যদি না পেয়ে থাকো মনিটাইজ পাবে না। তো তোমাকে কিন্তু সঠিকভাবে সেই ভিডিওটা অনুযায়ী সেই ভিডিওর প্রতি তোমার কি রিয়াকশন, তোমাকে সেই রিয়াকশনটা ভয়েস, তার সাথে সাথে তোমার ফেস, এই দুটোর মধ্যে তোমার কিন্তু সঠিকভাবে সেই রিয়াকশনটাকে ইউটিউবে দেখাতে হবে, তবেই তুমি কিন্তু সেই রিয়াকশন ভিডিওতে মনিটাইজেশন পাবে।
ঠিক আছে, এআই জেনারেটেড ভিডিও আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। আজকে বর্তমানে এআই জেনারেটেড ভিডিওগুলো কিন্তু মারাত্মকভাবে এফেক্ট করছে আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে। আমরা এআই আসার পর থেকে আমরা নিজেদের যে ভ্যালু ইউটিউবের প্রত্যেকটা ভিডিওর মধ্যে যে অ্যাড করতে হয় সেটা কিন্তু আমরা শুরুতেই শুনেছিলাম, কিন্তু বর্তমানে আমরা দেখেছি, তোমরাও দেখেছো যে বর্তমানে কিন্তু আমরা এআইটা আসার পরে আমরা নিজেদের ভ্যালুটাকে অ্যাড করতেই ভুলে যাচ্ছি। কারণ আমরা অনেক জিনিস থেকে অভ্যস্ত ছিলাম, সেই অভ্যাসটাকে আমরা দূরে সরিয়ে ফেলছি। এআই দিয়ে কাজ করে, এআই দিয়ে ভয়েস ওভার করে, এআই দিয়ে ব্যাকগ্রাউন্ড, এআই দিয়ে জায়গা, এআই দিয়ে সবকিছু করে যেন আমরা আমাদের কাজকে ভুলে যাচ্ছি। এই জন্য ইউটিউব কিন্তু এআই এর দিয়ে একটা মারাত্মক এফেক্টিভ আপডেট নিয়ে এসছে। হ্যাঁ, এআই ভিডিও তোমরা আপলোড করতে পারো, সেখানে তোমার নিজস্ব গুরুত্ব থাকতে হবে, তোমার নিজস্ব ভ্যালু অ্যাড করা থাকতে হবে। যেরকম ধরো তুমি নিজে থেকে সেই চরিত্রটাকে, সেই ব্যাকগ্রাউন্ডটাকে, সেই মানে কি বলবো গল্পটাকে তুমি তৈরি করেছো, সেই গল্পটাকে তৈরি করে নিজের মতন করে তৈরি করেছো, করে সেখানে তুমি ভয়েস ওভার দিয়েছো, তোমার ফেস দেখাচ্ছ, কোনো না কোনো ভাবে তোমাকে তোমার ভ্যালুকে অ্যাড করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার এআই ভিডিওতে মনিটাইজেশন পাবে। হতে পারে সেটা ইউটিউব কিভাবে দেখছে, কি ধরনের ভাবে আগামী দিনে কিভাবে দেখবে, কারণ এআই এখন বর্তমানে এআই অ্যালগোরিদমে কিন্তু আমাদের ভিডিওটাকে চেক করছে, যে কারণে বড় বড় ইউটিউবের ক্ষেত্রে, ইউটিউবারের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু চিন্তার ভাঁজ চলে এসেছে তাদের কপালে, তারা কিন্তু কাজ বন্ধ করার মতো অবস্থায় চলে এসেছে। তো এই জন্য বলবো যে তাদের সাথে যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে আমাদের সাথে কি অবস্থা হবে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে আজকে আমাদের উচিত একদম সঠিক কন্টেন্ট, একদম মানে রিয়েল থেকে রিয়েল কন্টেন্ট তোমাকে আপলোড করতে হবে, সঠিকভাবে আপলোড করতে হবে। এখানে কোনো রকম টুকলি, কোনো রকম সাইড ভাব, কোনো রকম শর্টকাট ভাবে ইনকাম করা যাবে না। তাহলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটাকে মানে হারিয়ে ফেলবে এবং চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে না। আর এই জিনিসগুলো কিন্তু তোমরা 15 জুলাইয়ের পর থেকে শর্ট ফিল্মেও, শর্ট ভিডিওতেও রেভিনিউ শেয়ার বেড়ে যাবে। কারণ আমরা যেখানে কপিরাইট ক্লেমগুলো আসতো, সেই কপিরাইট ক্লেমের মধ্যে যে ধরনের রেভিনিউ শেয়ার হতো, ইউটিউব শেয়ার করতো কন্টেন্ট অনার আর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে, তো সেখানে কি হচ্ছে, সেখানে যে রেভিনিউটা শেয়ার হতো সেই রেভিনিউ শেয়ারটা বেড়ে যাবে এবং 15 জুলাইয়ের পর থেকে দেখা যাবে যে শর্টসের ক্ষেত্রে বেশিরভাগ আমরা গান ফানগুলো ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু রেভিনিউ শেয়ারটা বেড়ে যাবে, তো আমাদের ইনকাম কমবে, আর অন্যের যাদের আমরা কোনো জিনিস ব্যবহার করেছি তাদের কিন্তু ইনকাম বেড়ে যাবে। ঠিক আছে, রিপিটেড কন্টেন্ট, রিপিট কন্টেন্ট আমরা দেখেছি যে আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন জায়গায় ডেসক্রিপশন, টাইটেল একই ধরনের দেখেছি যে ইউটিউব সেটিং বা গুগল অ্যাডসেন্স বা কোনো কোনো জিনিসকে আমরা প্রতিনিয়ত একই ধরনের টপিকের উপর ভিডিও বানিয়ে যাচ্ছি। ওই ধরনের চ্যানেলগুলো কিন্তু আগামী দিনে ফোকাসের মধ্যে আসতে চলেছে এবং ইউটিউবের ফোকাসে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউব কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো খুব খতরনাক আপডেট নিয়ে আসছে, তাতে কারোর ভালোও লাগছে, কারোর খারাপও লাগছে। তো বন্ধুরা আশা করবো তোমরা আজকের এই ভিডিওটা কিন্তু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে সঠিকভাবে কাজ করা শুরু করে দাও। আশা করছি তোমাদের আগামী দিনে কাজে লাগবে এই ধরনের আপডেটগুলো, এবং সঠিকভাবে কাজ করলে অবশ্যই ইউটিউব কিন্তু কোনো কিছুই তোমাকে পরেশান করবে না এবং তুমি সঠিকভাবে কাজ করতে পারবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা ক্লিক করে দিও। তার সাথে সাথে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো এবং তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার, জয় হিন্দ।